উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের হাসনাবাদ পঞ্চায়েতের ট্যাংরামারি এলাকায় ইছামতি নদী বাঁধে ধস। প্রবল বর্ষণে নদী বাঁধের প্রায় তিরিশ ফুট ধসে নদীর গর্ভে চলে গিয়েছে। সামনেই অমাবস্যার ভরা কোটাল। এই অমাবস্যার ভরা কোটালের আগে নদী বাঁধে ধস নামায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। যে কোনো সময় নদী বাঁধ ভেঙে প্লাবিত হতে পারে হাসনাবাদের একাধিক গ্রাম। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেয়নি তারা। একদিকে লাগাতার বৃষ্টির ফলে নদীর জলের স্তর বাড়তে শুরু করেছে, অন্যদিকে বিভিন্ন বাঁধের জল ছাড়ার কারণে প্লাবিত হওয়ার আশঙ্কা গ্রামবাসীদের। তাই যত দ্রুত সম্ভব বাঁধের কাজ শুরু করা হোক, তা না হলে আগামী দিনে বিপদের সীমা থাকবে না।
বসে গেছে, তা জল ঢুকলে আমরা সব ভয় ভয় করছে।
আচ্ছা, কখন বসে গেছে?
এই গেছে চার এই কদিন আগেই গেছে বসি, এই গুণ মাথায় গেছে।
হুম। তা আচ্ছা, এখন কি খুব চিন্তায় আছেন?
হ্যাঁ, আবার সামনে গুণ আছে,
হ্যাঁ। কতটা কী ক্ষতি হবে?
জল ঢুকলি তো আমাদের ঘর বাড়ি সব থাকবে, আর জল ঢুকলি সব নষ্ট হয়ে যাবে, আর আমরা কোথায় যাব?
আপনার নাম?
আমার নাম কল্যাণী বিশ্বাস।
মানে এই যে এই গন বন অবস্থা খারাপ তো এখানে, বিশাল খারাপ।
হুম, এখন কী অবস্থা? আচ্ছা, কেন কি হয়েছে?
ওই ফাটল নেছে, ফেটে যাচ্ছে, ভেড়ির মাজার থেকে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা,
এছাড়া আর অন্য কী হবে?
তা এতে কি সমস্যা কি হবে?
হ্যাঁ, সমস্যা প্রচুর সমস্যা এখানে। জল টল ঢুকলি তো যখন তখন মানুষের অ্যাক্সিডেন্ট হবে, এছাড়া আর কী হবে?
হুম। আচ্ছা আচ্ছা, এখন কি চিন্তায় আছেন খুব?
হ্যাঁ, এই জায়গাতে স্বাভাবিক, আমাদের এখানেই বাড়ি, যতক্ষণ জল ঢুকলে তো আমাদের বাড়ির মধ্যেই ভাঙবে, এছাড়া আর কি বলতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ গায়েন।